আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আমি কিছু ইউনিক সালোয়ারের ডিজাইন নিয়ে আসছি, আপনাদের সাথে এগুলো শেয়ার করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই যে দেখেন একটি সালোয়ার আমি তৈরি করেছি। এই সালোয়ারটির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে দেখেন আরেকটা সালোয়ার, আমি এটা পাইপিং করেছি এটা পাটিসটার মধ্যে। তো আমি এটা বক্রম ছাড়াই তৈরি করেছি। দেখেন এই সালোয়ারটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি আমার নিজের জন্য এটা তৈরি করেছি, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি সবগুলো প্রায় সালোয়ারের মধ্যে আমি ইলাস্টিক দিয়েছি। দেখেন আরেকটি সালোয়ার, দেখেন আমি এটা ডিজাইনে তৈরি করেছি। এগুলোর ভিডিও আমার এতে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটার মধ্যে আমি যে মাঝখানে পুঁতি দিয়েছি। দেখেন এই সালোয়ারটি পরলে অনেক সুন্দর লাগে। এটার মধ্যে আমি ইলাস্টিক দিয়েছি। এই যে দেখেন আরেকটা সালোয়ার, সালোয়ারটা আসলে বইটা রয়েছে তো তাই এরকম দেখা যায়। তো আমি এটাও বক্রম ছাড়া তৈরি করেছি। এই সালোয়ারটাও পরলে অনেক সুন্দর লাগে। দেখেন আরেকটা সালোয়ার, আমি এই সালোয়ারটার মধ্যেও এরকম ডিজাইন করেছি। আমি এই সালোয়ারটার সাথে জামা তৈরি করেছি এরকম ডিজাইন দিয়ে। জামাটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখেন জামাটার নিচের অংশে আমি এভাবে তৈরি দিয়েছি, ডিজাইন করেছি। তারপর আমি হাতাটার মধ্যে এরকম ডিজাইন দিয়েছি। জামাটা পরলে কিন্তু আসলে অনেক সুন্দর লাগবে। তারপর এটার সাথে ম্যাচিং করে আমি এরকম গলাটা তৈরি করেছি। তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি ভিডিওটা ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায়।